আজকের দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ কাল আমার হাজব্যান্ড আবারও বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছে কাল সকালে ছেলের সাথে। আর আজ সকাল থেকে হাজব্যান্ডের সমস্ত টেস্ট চলছে ফাইনাল চেক আপের জন্য। তাই আজ আমি কোনো ভিডিও নিয়ে আসিনি, আজ আমি একটি আপডেট নিয়ে এলাম সবার কাছে যে আমার হাসবেন্ডের ফাইনাল চেক আপ শুরু হয়ে গেছে। এইমাত্র ফোন করে ছেলে বলল, মা আজকের অনেক টেস্ট হয়ে গেছে সব, এবং কালকে আরও অনেক টেস্ট হবে, তারপরে পাঁচ দিন পর রিপোর্ট দেবে, তারপরে রিপোর্ট দেওয়ার পর ফাইনাল রিপোর্ট পাওয়ার পর তবে ডাক্তারবাবুরা ডিসিশন নেবে যে এরপর আবার কখন বোম্বে যেতে হবে এবং আর কি করতে হবে। কারণ আমি আগেই বলেছি আমার হাজব্যান্ডের কেমোথেরাপি আজ আট মাস ধরে চলছিল, কেমোথেরাপি শেষ হয়ে গেছে এবং লাস্টে যে চারটে কেমোথেরাপি ছিল এক মাস আগে গিয়েছিলো বোম্বে, এবং তখন সেই চারটে আর ডাক্তারবাবুরা বলেছিলেন যে আর নেওয়ার দরকার নেই, একদম কিওর হয়ে গেছে, তাই আর সেই চারটে বন্ধ হয়ে গেছিলো। তারপর এক মাস আর কোনো ওষুধ দেয়নি, কিছুই দেয়নি, একদম শুধু নর্মাল রেখা রাখার পর আবার আজ আজকে ডেট ছিল, সেই ডেট অনুযায়ী ছেলে ফ্লাইটে টিকিট কেটেছিল এবং চলে গেছে। তাই আমি আজ সারাদিন ব্যাঙ্গালোরে দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছি। আমি জানি যে সবার দয়া আর প্রার্থনা আর মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আমি সব লড়াই যখন জিতে এসেছি, এই লড়াইও আমি জিতে আসবো। কারণ আমি সবসময় বলেছি আমি খুব আশাবাদী, আর আমি সবসময় আমাদের সাথে সবার মঙ্গল প্রার্থনা করি এবং ঈশ্বর মঙ্গলময় জানি সেই প্রার্থনা আমার রেখেছে, এবং এইভাবেই আমি প্রতি পদক্ষেপই এগিয়ে যাব, তবে সেটা সবার দয়ার প্রার্থনায়। তাই আমি সবাইকে জানাতে চাই, যেভাবে আমার সাথে আর পাশে আছো আজ এই এতদিন একটা বছর, এইভাবেই আমার পাশে এবং সাথে থেকো, তাহলে কোনো বাধাই আমাদের কাছে আসতে পারবে না এবং সব লড়াই আমি আগের মতোই জিতে আসবো। কিন্তু মন খুবই ভারাক্রান্ত, ব্যাঙ্গালোরের ছেলের ফ্ল্যাটে আছি, কিন্তু মন পড়ে আছে বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে। তাই সবার কাছ থেকে আমি বেশি বেশি করি দয়া আর প্রার্থনা সব সময় চাইছি, কারণ সবার জন্যই আমি আজ এতটা পথ চলে এসেছি। কারণ আমি ভেবেছিলাম আমি আসতে পারবো না, কিন্তু এতটা পথ আমি চলে এসেছি যখন, আর সামান্য পথ আমার বাকি, আমি জানি ঠিক পৌঁছে যাব সেই পথে আমি সঠিক জায়গায়।
তাই আমি আমার হাজব্যান্ড কয়েকটা ভিডিও করে রেখে দিয়ে গিয়েছিলো, কিন্তু আমি সেগুলো এডিট করতেও পারিনি আর দেওয়ার মনও নেই। তাই আমি একটি আপডেট নিয়ে এসে সবাইকে জানালাম, কারণ আমার শুভাকাঙ্ক্ষীরা সব সময় জানতে চায় যে আমার হাজব্যান্ড এখন কেমন আছে। তাই আমি সবাইকে জানালাম যে আমার হাজব্যান্ড এখন ভালো আছে, কিন্তু ফাইনাল রিপোর্ট না পাওয়ার পর্যন্ত আমি তো নিশ্চিত হতে পারছি না। তাই একটি ছোট্ট আপডেট আর সবার সামনে তুলে ধরলাম এবং আমি জানি যে ভালো রিপোর্ট আসবে এবং খুব তাড়াতাড়ি আমি সেই ভালো রিপোর্টের আপডেট নিয়ে আবার আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে চলে আসব। তাই এখন শুধু বাড়িতে একা, তাই সমস্ত আমার শুভাকাঙ্ক্ষীদের, আমার বন্ধুদের আমি সুন্দর সুন্দর ভিডিও দেখে একদম মন শান্ত করছি, কারণ আমার এই অশান্ত মনটা সত্যি আমি এই সুন্দর সুন্দর ভিডিও দেখে অনেকটাই প্রশান্ত হয়ে যাই। তাই আমি আজকে আমার ছেলের ছোট্ট ঠাকুরঘর থেকেই আমি আমার এই ছোট্ট আপডেটটি সবার কাছে পৌঁছে দিলাম। সবাই আমাদের জন্য আরও খুব বেশি বেশি করে প্রার্থনা আর দয়া করো, যেন আমি এইভাবেই সব সময় সবার সাথে আর পাশে থাকতে পারি আর সব সময় আসতে পারি। প্রচুর টেস্ট চলছে, এই গুরুত্বপূর্ণ টেস্ট। কালকে আবার বললো অনেকগুলো সি এমআরআই হবে, কালকে আবার আলট্রাসোনোগ্রাফি হবে। আজকে ব্লাডের প্রচুর টেস্ট হয়েছে। আজকে হাঁটুর যন্ত্রণা ছিল, তার জন্য একটা সিটি স্ক্যান নাকি করেছে। তবে সমস্ত রিপোর্টগুলি বলছে চার পাঁচ দিন ধরে সময় লাগবে দিতে, এবং চার পাঁচ দিন পরই তবেই আমি জানতে পারবো যে আমার হাজব্যান্ড কবে আবার ব্যাঙ্গালোরে ফিরে আসবে আর কবে আমরা আমার আমাদের সেই ওয়েস্টবেঙ্গলের বাড়িতে ফিরে যাব। তবে আমি খুব তাড়াতাড়ি আবার আপডেট দেবো, যে রিপোর্ট পেলেই আমি আপডেট দেবো, কারণ আমি খুব সবার প্রার্থনায় আমি আশাবাদী যে খুব ভালো রিপোর্টের আসবে এবং তাড়াতাড়ি ভালো রিপোর্ট আমি সবার কাছে পৌঁছে দেব। তাই আমি আজ দুপুরবেলায় বাড়িতে একা, কারণ একা থাকলে বাড়িতে রান্না করতেও ভালো লাগে না। কালকে যেটুকু রান্না থাকে সেটুকুই আমি খেয়েছি, আজ কিচ্ছু করতে পারিনি। সন্ধ্যেবেলায় ইচ্ছে গেলে একটু করব, কারণ ঈশ্বর মঙ্গলময় আর সবার প্রার্থনা আমার হাজব্যান্ড যখন ভালো আছে তখন আমি একটু একটু করেই এগিয়ে যাব এবং রান্নাও করব।
তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, শুভকামনা সব সময়ের জন্য, প্রতিটি দিন প্রতিটি মুহূর্তের জন্য, যে সবাই এইভাবে খুব সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবেই আমাকে আরও বেশি বেশি করে আমার সাহস আর মনোবল জুগিয়ে তোলো। তাই সত্যি আমি এত সাহস এত মনোবল পাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ আমি দিতে চাই না, তবু আমি ধন্যবাদ দিলাম, কারণ আজ আমি সত্যি যে পর্যায়ে ছিলাম সেই পর্যায় থেকে আমি অনেকটাই ভালো এবং জানি আস্তে আস্তে সবার সাথে আমিও ভালোর দিকে চলে যাব। তাই শুধু আমার জন্য নয়, আমি সবার জন্য ভালো থাকার শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা আবারও জানালাম এবং আমার এই ছোট্ট আপডেটটা আমি শেষ করলাম এখানেই। এবং আরেকটি ভালো আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবো, তারপরেই আমি ভালো ভালো ভিডিও সবার বাড়িতে পৌঁছে দেবো। তাই আমি আমার আজকে আমার এই ছোট্ট ঠাকুর ঘরে আমার এই ছেলের ঠাকুরকে আর একবার প্রণাম নিবেদন করে আমি একদম আজকের ভিডিওটি পুরোপুরি এখানেই শেষ করলাম।